এই গল্পের শুরুটা যে কিভাবে করব তা বুঝে উঠতেই লেগে গেল বেশ কদিন। জীবনের প্রথম ট্রেকেই অভিজ্ঞতার নামে এত দারুণ দারুণ মুহূর্তরা এসে ভিড় করছিল, সেখান থেকে সেরা বেছে নেওয়াটাই বেশ কঠিন। একেবারে ছবির মতো অপূর্ব সুন্দর এই মায়াবী জুকো ভ্যালি যে কোনো ট্রেকার বা পর্যটকের কাছেই ড্রিম ডেস্টিনেশন। কিন্তু তা আমি যদি বলি তাহা মিথ্যে বলা হবে। ট্রেকিংয়ের টটুকুও জানি না। শুভ্রাংশুর পোস্ট দেখে একেবারে আনাড়ি ছাত্রের মতো যোগ দিয়েছিলাম এই দলে। বড় ভাই না থাকায় এই দলের কাণ্ডারি এখন তার যোগ্য দুই উত্তরসূরি সৈকত আর অতনু। আর পাশে পেয়েছিলাম আমার পৃথ্বীজিৎ সঞ্জয়কে। breath in nature এর কথা আগেই বলেছি। এ পর্বে বলবো দেশের সুইজারল্যান্ড নামে খ্যাত জুকো ভ্যালির পুরো যাত্রাপথের পুরো ট্রেকের পরতে পরতে সৌন্দর্য খোঁজার গল্প, আমাদের পরিশ্রম, হঠাৎ হঠাৎ দুর্লভ মুহূর্তগুলো আবিষ্কারের কাহিনী। আর বলবো আমাদের দলের সবথেকে ছোট্ট সদস্য খুদে এনায়ার এই ট্রেক সম্পূর্ণ করার গল্প।
ছোট্ট এনায়া কিন্তু আমাদের সঙ্গে সঙ্গেই হাঁটছে এবং সবচেয়ে স্বস্তির কথা, সবার প্রথমে হাঁটছে এখন পর্যন্ত। ওকে, আস্তে আস্তে ধীরে ধীরে।
ট্রেকের প্রথম দিন আজ। খুব সকাল সকাল উঠেছি আর উঠেই ছুটলাম হোমস্টের সামনের বাজারটায়। এই ধরনের ট্রেকে যেটা করতে হয়, প্রত্যেককেই মিলেমিশে কাজগুলো ভাগ করে করে নিতে হয়। সামনের বাজার থেকে প্রয়োজনীয় খাবার সমস্ত কিছু কিনে নিয়ে আমরা প্রত্যেকেই সমান পরিমাণে ব্যাগে ভরে নিলাম।
Hi, what's your name?
এই খাবারই আমাদের চালাতে হবে আজকে রাতটা, কাল দুপুর পর্যন্ত। ব্রেকফাস্ট সেরেই আমরা উঠলাম গাড়িতে। এখান থেকে এখনও অনেকটা পথ, গাড়ি পথে এখনও যেতে হবে জাখামা পেরিয়ে viswema গ্রামে, আর তারপর সেখান থেকে জুকু ভ্যালির রেজিস্ট্রেশন পয়েন্টে। এই রাস্তাটাই লেগে যাবে 10 কিলোমিটার। আমার মতো জেনে আপনাদেরও অদ্ভুত লাগতে পারে, জুকু ভ্যালির 3 ভাগের 2 ভাগ পড়ছে মণিপুরে আর 1 ভাগ পড়ছে নাগাল্যান্ডে।
শুনেছি মণিপুরের সেনাপতি গ্রাম থেকে একটা ট্রেক রুট সম্প্রতি চালু হয়েছে, তবে সেটার খুব একটা পরিচিতি নেই। জুকো যাওয়ার যে দুটো জনপ্রিয় ট্রেক রুট চালু রয়েছে তার সবগুলোই এই নাগাল্যান্ডে। তার মধ্যে এই বিশেমা দিয়ে একটা, আর একটা জাখামা দিয়ে। জাখামা পেরিয়েই আমরা বিশেমা গ্রামে এলাম। ওই রুটটা একটু টাফ, খাড়াই বেশি, আর আমাদের 25 জনের বড় দল, এটা ভেবেই হয়তো আমাদের টিম লিডাররা এই বিশেমা রুটটা ঠিক করে রেখেছিল।
স্টার্টিং পয়েন্টে আমরা পৌঁছে গেছি, সবাই ব্যাগটা প্যাকিং চলছে। আর বিশেমা ভিলেজ থেকে যে উপরে উঠলাম, এই উপরে ওঠার রাস্তাটা কিন্তু অসম্ভব সুন্দর, কিন্তু প্রচুর কষ্টদায়ক। গাড়িতে কিন্তু একদম কলকবজা সব নড়ে যাবে। তো 5-6 কিলোমিটার কিন্তু একটু কষ্ট করে, রাস্তা অত্যন্ত খারাপ, এইভাবে আসতে হবে। আর এখান থেকেই ট্রেকটা শুরু হবে, এই রাস্তাটা।
Trail, it's not a very big trail, so it's very easy for you to slip and fall down. So don't be overconfident. <laughs> Whenever you need help, just ask any of your fellow trekkers who is with you, because we don't want any injury, because it's such a big group. So once someone gets hurt or injury, because of that particular guy or girl, everyone is going to be delayed. So we don't want anything to happen like that. So
Okay.
Safe trek to everyone.
Okay, let's go. Let's go. Count, count.
Viswema starting point থেকে ট্রেকটা শুরু করলাম। ঘড়িতে তখন 10:30। যে কোনো trekking য়ের একটা নিজস্ব উপলব্ধি রয়েছে। প্রকৃতিকে আরও কাছ থেকে নিবিড়ভাবে পাওয়া যায়, আরও ছুঁয়ে দেখা যায়, যেটা আর কোনো ভ্রমণে হয়তো সেভাবে খুব একটা সম্ভব নয়।
How much long we have to go today, for today?
So for today, the total trek is around 9 kilometers.
9 kilometers. Up and down, no? Up and down 18.
So the first part, no, it's just up to the base camp.
Base camp.
Yeah.
And next up to Dzukou Valley.
So after reaching the base camp, it's another 1 to 2 kilometers trekking.
1?
1 to 2 kilometers.
1 to 2 kilometers.
Yeah. So it's going to be downhill to go to the main valley. And then after that we have, so depending on the trekkers,
How much time will take for base camp? Our health condition. আপাতত বেস ক্যাম্পে পৌঁছতে 8 to 9 kilometer, 9 kilometer, 9 kilometre রাস্তা উপরে উঠতে হবে এবং 3 ঘন্টা প্রায় লাগবে।
yes.
এবং সেটা পুরোপুরি নির্ভর করছে আপনার শারীরিক অবস্থার উপর, আপনি কেমন থাকেন, হেলথ কন্ডিশনের উপর। তারপরে বেস ক্যাম্প থেকে যেতে হবে, আমরা ওখানে নাইট স্টে করব। আমাদের 25 জনের গ্রুপে একটা স্পেশাল ব্যাপার, ছোট্ট খুদে Enaya. Enaya, say good morning please.
Say hi.
Hi.
Look at me, look at
ছোট্ট এনায়া কিন্তু আমাদের সঙ্গে সঙ্গেই হাঁটছে এবং সবচেয়ে স্বস্তির কথা সবার প্রথমে হাঁটছে এখন পর্যন্ত। ওকে, আস্তে আস্তে ধীরে ধীরে। And our guide in the first.
Hello, my name is Rocco.
Rocco, Rocco ভাই আমাদেরকে গাইড করে নিয়ে যাচ্ছেন। আজকের গাইড এবং আপাতত কালকের দুটো ট্রেকেরই গাইড রোকো ভাই, উসে মাত্র রোকো। আর রাস্তাটা কিন্তু অদ্ভুত সুন্দর, বিভিন্নভাবে বেরিয়েছি, কিন্তু এই যে বেড়ানোটা trekking আর হাইকিং, এটা আমার কাছে একটু স্পেশাল এবং সেই স্পেশাল অভিজ্ঞতা নেওয়ার জন্যই যোগ দিয়েছিলাম breath in nature-এর সঙ্গে। আর এখনো পর্যন্ত সাকসেসের দিকে। Breath in nature hip hip, breath in nature hip hip, breath in nature hip hip.
প্রথম 500-600 মিটার মাটির রাস্তা, তারপরে শুরু হবে আসল খাড়াই। এর বেশিরভাগটাই সিঁড়ি। এখানেই আসল সময়টা লাগবে বুঝতে পারলাম। প্রায় 700-800টার মতো সিঁড়ি হবে।
মোটামুটি 2 কিলোমিটার পথ পেরিয়ে এলাম। অবশ্য বোঝা যাবে না যে 2 কিলোমিটার হলো কিনা, উঁচু, হ্যাঁ আমরা উঠছি তো। তো এখনই যা ভিউ পাচ্ছি, প্রত্যেকটা গাছে পুরো শ্যাওলায় ভর্তি, মানে কন্টিনিউ যে বৃষ্টি হয় এটা বেশ ভালোই বোঝা যাচ্ছে।
যত উপরে উঠছিলাম আবিষ্কার করছিলাম পাহাড়ি জঙ্গলে গাছেদের অদ্ভুত মিথোজীবিতা। প্রায় প্রত্যেকটা গাছেই পুরো মোটা শ্যাওলার আস্তরণ, একদম গোড়া থেকে পুরো আগা পর্যন্ত, ডালগুলোতেও রয়েছে। এগুলো আসলে লাইকেন। ছত্রাক এবং শৈবাল বা শ্যাওলার পারস্পরিক সম্পর্কে গড়ে ওঠে এই লাইকেন। ছত্রাকগুলি বাতাস বা বৃষ্টিপাত থেকে হিউমিডিটি বা আর্দ্রতাকে ধরে রাখে আর থাকতে দেয় শৈবালকে। পরিবর্তে শৈবাল বা শ্যাওলাগুলি খাদ্য সংশ্লেষ করে পুষ্টিরস সরবরাহ করে এই ছত্রাককে, আর তা করার জন্য সূর্যালোকের প্রয়োজন। সে কারণেই এইভাবে গাছগুলোর গুঁড়ি থেকে একদম আগা পর্যন্ত বিস্তার লাভ করে আছে এই লাইকেনগুলো।
And at last, welcome to Dzukou Valley. And this is the way. এই পথ দিয়ে আমরা এগোবো। Way to Dzukou. আমরা মোটামুটি জুকু ভ্যালির একদম স্টার্টিং পয়েন্ট যেটা, মানে যেখান থেকে আমরা জুকু ভ্যালি এক্স্যাক্টলি শুরু করব, সেই দৃশ্যটা দেখাচ্ছি। উফ, অপূর্ব, দুর্দান্ত একটা ভিউ, মন ভরে যায়। যারা সত্যিকারের নেচারকে ভালোবাসেন, যারা নেচারকে ফিল করতে চান একদম কাছ থেকে, যেটা গাড়িতে বসে অনেকগুলো দূরে দূরে স্পট দেখে যেটা হবে না, সেটা কিন্তু এখানে পাবেন। যে কোনো trekking য়েই পাবেন আপনি। আর এটার একটা আলাদা নেচার বিউটি রয়েছে। ছোট্ট ছোট্ট বাঁশ গাছ একদম পথের ধারে হয়ে আছে, যেটাকে মনে হচ্ছে দূর থেকে ঘাস, কিন্তু কোনো ঘাসই নয়। এগুলো প্রত্যেকটাই ছোট ছোট এক ধরনের বাঁশ, নাগাল্যান্ডের বাঁশ, আর এর মাঝ দিয়েই রাস্তা। অপূর্ব লাগছে। ওই ওখান থেকে নামছে, নেমে পুরো ডাউনে নেমে আবার এইখান থেকে উঠতে হবে, এই রাস্তা। হাঁটার সময় আর একটা ব্যাপার মাথায় রাখছি, যেটা আমাদের মতো নতুন ট্রেকারদের কাছে খুব দরকারি। আমাদের গাইড রোকো ভাই ব্যাপারটা আগেই বলে দিয়েছিল, এই ধরনের পাহাড়ে trekking য়ের সময় কিংবা এই ধরনের হাঁটাহাঁটির সময় মুখ দিয়ে নিঃশ্বাস একেবারেই নেওয়া যাবে না। তাতে কি হতে পারে, আপনি দ্রুত ডিহাইড্রেট হয়ে যেতে পারেন কিংবা ঘন ঘন জল তেষ্টা পেতে পারে। তাই এটাকে অ্যাভয়েড করে যতটা সম্ভব নাক দিয়ে নিঃশ্বাস নেওয়ার চেষ্টা করতে হবে, আর সেটাই এখন করছি। দুধারে ছোট ছোট নাতি দীর্ঘ বাঁশ গাছ, নাগাল্যান্ডের স্পেশাল ক্যারেক্টার এই বাঁশ গাছগুলো। একদম ছোট ছোট পাতা, খুব লম্বা হয় না, আর তার মাঝে এই অপূর্ব সুন্দরী জুকু ভ্যালি, অপূর্ব।
আমার শুধু অদ্ভুত লাগছে ওই মৃত গাছের সারিগুলো, ওই যে দাঁড়িয়ে আছে পরপর সারি হয়ে, সবগুলোই মৃত গাছের গুড়ি, কি অদ্ভুতভাবে দাঁড়িয়ে আছে। এগুলো কি মারা গেছে না বর্ষা আসলে এগুলো আবার জীবন্ত হয়ে ওঠে জানা নেই, পাতাগুলো গজায়। কিন্তু এগুলো যে বহুদিন ধরে দাঁড়িয়ে আছে এটা নিশ্চিতভাবে বলা যায়। ওই যে দূরে দূরে ভ্যালির প্রায় প্রত্যেকটা অংশেই কিন্তু ওই মৃত গাছের গুঁড়িগুলো সার সার হয়ে দাঁড়িয়ে আছে অদ্ভুতভাবে। ওই সোজা একদম দেখা যাচ্ছে, ওই যে একদম।
বিভিন্ন তথ্য ঘাঁটাঘাঁটির পর জানলাম ফরেস্ট ফায়ার এই অঞ্চলে প্রত্যেক বছরই নিয়মিত হয়ে থাকে, আর সেটার কারণ এই বাঁশ গাছগুলো। যে কোনো ড্রাই সিজন বা শীতকালে এই গাছগুলো একদম শুকনো খটখটে হয়ে থাকে। যে কোনো কারণে আগুন লাগলে পুরো আগুন বা দাবানলটা ছড়িয়ে পড়ে সারা ভ্যালি জুড়ে এই গাছগুলোর মাধ্যমে। তখন সব গাছগুলোই পুড়ে যায়। পরের মরশুমে এই ডমিনেটিং বাঁশ গাছগুলো আবার গজিয়ে উঠলেও বড় গাছের নির্জীব কালো শরীরটা দাঁড়িয়ে থাকে নীরব দর্শক হয়ে, যেন পর্যটকদের দিকে চেয়ে। পুরো ভ্যালিটার অপূর্ব সৌন্দর্যের কারণ যেমন এই বাঁশ গাছগুলো, তেমনি এগুলোই আবার এই অঞ্চলের জীব বৈচিত্র্য রক্ষার সবচেয়ে বড় সমস্যাও বটে।
ছেড়ে দিলাম। হ্যাঁ, গিয়ে আমি জলে পা দিলাম।
ছোট্ট এনার কিন্তু কোনো ক্লান্তি নেই, ও একদম পুরো আনন্দে আছে আর সামনের দিকে হেঁটে যাচ্ছে। এনায়া, are you okay? একটু কষ্ট হচ্ছে না তো? ঠিক আছে, একদম বেশ ক্যাম্পে গিয়ে আমরা শেষ করবো নাকি?
একদম।
অ্যাট লাস্ট আমরা পৌঁছলাম জুকো ভ্যালির বেস ক্যাম্পে। এখন ঘড়িতে 2:50। আমরা জার্নিটা শুরু করেছিলাম প্রায় 10:30 নাগাদ। ওই একে একে সবাই আসছে, আর সামনেই পাশে একটা মাঠ রয়েছে, আর এটাই সেই বেস ক্যাম্প। লিডারকে অনেকক্ষণ পাইনি, পুরো ট্রেকটায় গাইড করে নিয়ে এসেছে আমাদের লিডার অতনু, অতনু দত্ত। অতনু, বাড়ি কোথায় তোমার?
কল্যাণী।
কল্যাণী। আপাতত অতনু এবং সৈকত, শুভ্রাংশুর অবর্তমানে breath in nature এর লিডার আপাতত এই দুজন। মানে অনেকক্ষণ সময় লাগলো, আমাদের টিমটা একটু বড় বলেই অবশ্য। তো অদ্ভুত সুন্দর একটা জায়গা এই বেস ক্যাম্পটা। এখান থেকেই আমাদের পরবর্তী জার্নিটা শুরু হবে। জুকু ভ্যালির যে মেন ট্রেকটা এখান থেকেই শুরু করব, যদি আজকে সময় থাকে লাঞ্চ করে নেওয়ার পর। আপাতত রাত্রিযাপন এই বেস ক্যাম্পে। অদ্ভুত একটা সুন্দর জায়গা, কোনো ফোনের টাওয়ার নেই, কোনো আওয়াজ নেই, একদম একটা অদ্ভুত নির্জনতা বিরাজ করছে সবসময়। এই রাত্রির নির্জনতা আজকের দিনটা আমরা পাবো এই জায়গাটায়।
কোলাহল থেকে হাজার হাজার মাইল দূরে এক্কেবারে পাণ্ডব বর্জিত এই জুকো ভ্যালিতে রাতের অভিজ্ঞতার সঙ্গী হবেন নাকি? তার জন্য সঙ্গে থাকতে হবে। নিয়ে আসবো পরের পর্বে।